আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার আফিয়া সিদ্দিকা ফাক্কাল্লাহ আসরন আমেরিকার কারাগারে বন্দী আছেন, ছিয়াশি বছর তার সাজা দেওয়া হয়েছে। এই আফিয়া সিদ্দিকাকে আমরা মুসলিম উম্মাহ না চিনতে পারলেও আমেরিকার সাদা চামড়া ঠিকই চিনেছে, যার কারণে পাকিস্তান থেকে গুম করে পাকিস্তান প্রশাসন গুম করে আমেরিকার হাতে তুলে দিয়েছে। এই গাদ্দার পাকিস্তান তারা আফিয়া সিদ্দিকাকে চিনতে পারে নাই, বুঝতে পারে নাই তার মূল্য কতটুকু। এই ডাক্তার আফিয়া সিদ্দিকা ফাক্কাল্লাহ হাসান একেধারে একজন হাফেজ কোরআন, একেধারে একজন দাঈ ইলাল্লাহ, একেধারে আঠারোটা ডিগ্রি অর্জন করেছেন। উম্মার এই রত্নের মুক্তির জন্য ডাক্তার আফিয়া সিদ্দিকার পরিবার এবং তার উকিল অনলাইনে একটা পিটিশন শুরু করেছেন। অলরেডি সেখানে দশ লক্ষ স্বাক্ষর হয়েছে। দশ লক্ষ স্বাক্ষর হওয়ার কারণে ডাক্তার আফিয়া সিদ্দিকার বোন যারা স্বাক্ষর করেছেন তাদেরকে অভিনন্দন জানিয়েছেন।
সবাইকে অভিনন্দন। আল্লাহ তোমাদের বড় পুরস্কার দিন। সবাইকে ধন্যবাদ তোমাদের আজকের কঠোর পরিশ্রমের জন্য। মিলিয়ন দশ লাখ সিগনেচার সংগ্রহ করেছ। এটা আমাদের সর্বনিম্ন প্রত্যাশা ছিল। আমরা অনেক আশা করেছিলাম এবং দরকার ছিল, কিন্তু আল্লাহ যেন দশ লাখ মানুষকে চিনেন যারা সাহায্য করেছেন, তাদের প্রয়াস এবং কঠিন পরিশ্রম মেনে নেন। এবং এখন দয়া করে আমি সবাইকে বলছি, এক ছয় তারিখ পর্যন্ত চালিয়ে যান, শেয়ার করুন এবং প্রার্থনায় যোগ দিন।
তিনি বলেছেন যে আরো স্বাক্ষর প্রয়োজন। ডাক্তার আফিয়া সিদ্দিকার বোন যখন মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহর সাথে কথা বলতেছিলেন, তখন তিনি বলতেছিলেন যে এক কোটি স্বাক্ষর প্রয়োজন, আপনার স্টুডেন্টকে বলেন যেন তারা স্বাক্ষর করে, আপনি একটু বলেন সবাইকে স্বাক্ষর করতে। তো যেখানে পুরা বিশ্বে দুইশো কোটির উপরে মুসলিম উম্মা, সেখানে মাত্র এক কোটি এক কোটি স্বাক্ষর যদি আমরা না করতে পারি, তাহলে আমরা কিসের মুসলিম হইলাম? মাত্র দশ লক্ষ স্বাক্ষর করতে আমাদের সময় লেগেছে দুই মাসের উপরে। আমরা যদি এই রত্নকে না হারাতে চাই, আমরা যদি এই বোনকে আমেরিকার কারাগার থেকে মুক্ত করতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের উচিত যে ডাক্তার আফিয়া সিদ্দিকার জন্য পিটিশনে স্বাক্ষর করা। এবং এই কাজে এগিয়ে আসতে পারে সেলিব্রিটি সেলিব্রিটি আলেমগণ, সেলিব্রিটি দায়ীগণ, অথচ তারা এখন পর্যন্ত মুখ খোলে নাই। আমেরিকার মুফতি মেনকের মতো লোক, যিনি যিনি ডাক্তার আফিয়া সিদ্দিকার জন্য গণস্বাক্ষরের জন্য যিনি পোস্ট করেছেন, সেখানে আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন সেলিব্রিটিরা কিন্তু এখন পর্যন্ত মুখ খোলেনি। অথচ ডাক্তার আফিয়া সিদ্দিকা উম্মার গৌরব। এই ডাক্তার আফিয়া সিদ্দিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের যুগে দেখেছেন আমেরিকার কারাগারে।
ডাক্তার আফিয়া সিদ্দিকার বোন বলেন যে ডাক্তার আফিয়া আমাকে বলেছে যে আমি স্বপ্নে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে আগমন করেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে কেঁদে ফেললাম। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই ইমতিহান আর কবে শেষ হবে? আমার এই পরীক্ষা কবে শেষ হবে? আর তো সহ্য হচ্ছে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আর আফিয়া, এটা তো তোমার ইমতিহান না, এটা পুরা মুসলিম উম্মার ইমতিহান। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চাচ্ছেন যে পুরা মুসলিম উম্মাহ তোমাকে উদ্ধার করতে আসে কিনা, পুরা মুসলিম উম্মাহ তোমাকে উদ্ধার করার জন্য কাজ করে কিনা। হে মুসলিম, তুমি যদি মাত্র পিটিশন, মাত্র ত্রিশ সেকেন্ড প্রয়োজন, এই কাজটাও যদি তুমি না করতে পারো, তাহলে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি জবাব দিবে? এই ডাক্তার আফিয়া সিদ্দিকা তো সেই আফিয়া সিদ্দিকা যে আমেরিকা ধরার পরে, গ্রেফতার করার পরে তাকে নির্যাতনের এক পর্যায়ে তাকে উলঙ্গ করা হয় এবং তার কাপড় চোপড় দূরে রাখা হয় এবং মাঝখানে কোরআন বিছিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে তুমি এই কোরআনের উপর দিয়ে হেঁটে যেয়ে তুমি তোমার কাপড় চোপড় নিয়ে আসো। তখন আফিয়া সিদ্দিকা বলেছিলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি এই কোরআনের উপর দিয়ে হাঁটবো না, অচিরেই কোন মুহাম্মদ বিন কাসেম আমাকে এখান থেকে নিয়ে যাবে। আজও আমেরিকার সৈন্যরা বলে, কই তোমার মুহাম্মদ বিন কাসেম আসে নাই তোমাকে নিতে? আফসোস লাগে। আজকে পুরা বাংলাদেশে তো কত কোটি মুসলিম, অথচ মাত্র দশ লাখ পিটিশনের জন্য এত সময় লেগেছে। তো অনলাইন যারা চালান, যারা বোঝেন, অনলাইনে আছেন, তাদেরকে একটা কথা বলবো যে সেলিব্রিটি তারা যদি কাজ করতে করলো, আপনারা সবাই করবেন। কি করবেন? যে আনলিমিটেড জিমেল খোলা যায়, বা একটা নাম্বার দিয়ে পাঁচ ছয়টা করে জিমেল খোলা যায়, একটা মোবাইলে অনেকগুলো জিমেল খোলা যায়। তো জিমেল খুলে খুলে প্রতিটা জিমেল থেকে আপনি পিটিশনে স্বাক্ষর করবেন, প্রতিটা জিমেল খুলে আপনি পিটিশনে স্বাক্ষর করবেন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আস্তে আস্তে এটা পূরণ হয়ে যাবে। এবং মুসলিম উম্মাহ যদি এখানে মাত্র যদি একটু তিরিশ সেকেন্ড সময় দেয়, জীবনে তো কত সময় আমরা অনলাইনে কাটাইলাম, কত ছবি, কত সময় আমরা মুভি দেখে কাটাইলাম, কত সময় আমরা গান শুনে কাটাইলাম, মাত্র তিরিশ সেকেন্ড সময় আমরা দিতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, ডাক্তার আফিয়া সিদ্দিকার মুক্তি ত্বরান্বিত করুন, আমিন।